প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা স্মরণ করছি, যার কারণে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে। আজকের ক্লাসে তাহলে চলো আমরা মূল বিষয়ে ফিরে যাই। আমার পরিচিতি আমি আগেও আমার পরিচয় দিয়েছি। তোমাদের যে বিষয়টি মনে রাখতে হবে, বই কিনতে হবে। বই কেনার কোনো বিকল্প নেই। তোমরা যদি বই না কিনো তাহলে বিষয়টি আসলে ধরতে পারবে না। তাই তোমরা বই কিনে ফেলবে। আমরা আগেও বইয়ের কথা বলেছি, ডক্টর সিদ্দিকুর রহমান খান এবং ডক্টর শামসুজ্জোহা বাবু, এই দুইজনের বইটা খুবই ভালো, তোমরা এটি কিনে ফেলতে পারো। এছাড়াও বাজারে প্রচুর বই রয়েছে, কিনে ফেলবে। তোমরা আগের ক্লাসে আমি দেখেছি কেউ কেউ মন্তব্য করেছে, স্যার কি বই কিনবো? ইসলামের ইতিহাসের উপরে বাজারে প্রচুর বই রয়েছে। তোমাদের কাছে আমরা আগে কয়েকটা বইয়ের কথা বলেছি, সেই বইগুলো থেকে যে কোনো একটি কিনে নেবে। তাহলে আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায় থেকে, যে অধ্যায়টি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লিখিত। এবং আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবন, অর্থাৎ নবী প্রাপ্তির আগ পর্যন্ত সময়কাল নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে তোমরা এই ক্লাস থেকে যা শিখতে পারবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও পরিচয় বলতে পারবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেড়ে ওঠা ও পিতামাতার মৃত্যু সম্পর্কে বলতে পারবে, হারবুল ফুজ্জারের যুদ্ধ ও হিলফুল ফুজুল সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, বিবি খাদিজাকে বিবাহ সম্পর্কে বলতে পারবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক হাজরে আসওয়াদ স্থাপন সম্পর্কে বিশ্লেষণ করতে পারবে। তাহলে চলো আমরা পর্যায়ক্রমে বিষয়গুলো নিয়ে আলোচনা করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় আমরা জানি যে যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করা হতো না, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এবং তিনি ইচ্ছা পোষণ করেছেন ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, অর্থাৎ আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই। কিন্তু ফেরেশতারা বলেছিল যে হে আল্লাহ, আপনি এটি করার দরকার নেই, কারণ ইতিপূর্বে আপনি অনেক প্রাণী সৃষ্টি করেছেন, তারা ঝগড়া বিবাদ ইত্যাদি করেছে। কিন্তু আল্লাহ বলেছেন যে ইন্নি আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। ফলে তিনি পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন এবং এই মানুষ সৃষ্টির শুরুতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন এবং তার কারণেই পৃথিবী সৃষ্টি হয়েছে। তাহলে আজকে আমরা এই মহামানবের জন্ম ও পরিচয় সম্পর্কে জেনে নেই। মানবকুলের শিরোমণি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বিখ্যাত কোরাইশ বংশে 570 খ্রিস্টাব্দের 29শে আগস্ট অর্থাৎ 12ই রবিউল আউয়াল সোমবার প্রত্যুষে মা আমিনার কোলে জন্মগ্রহণ করেন। তোমাদের মনে রাখতে হবে সেদিন ছিল সোমবার এবং দিনও নয় রাতও নয়, অর্থাৎ একেবারে সুবহে সাদিকের পরপর ভোরবেলা তিনি জন্মগ্রহণ করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশধরগণ আরবে কোরাইশ নামে পরিচিত। আর মক্কার যে কতগুলো বংশ ছিল তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল কোরাইশ বংশ। এই কোরাইশ বংশটি মূলত হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশধর এবং তারা আরবে কোরাইশ নামে পরিচিত ছিল। কোরাইশ শব্দের অর্থ আসলে হচ্ছে বণিক বা সওদাগর। হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর ফিহর, যিনি কোরাইশ বংশের পূর্বপুরুষ, তিনি ব্যবসা করে বিশাল বিত্ত ও খ্যাতির অধিকারী হয়েছিলেন বলে আরবরা তাকে কোরাইশ বলে অভিহিত করে। এই জন্য তার বংশধররা কোরাইশ নামে পরিচিতি লাভ করে। এই কোরাইশ বংশের আব্দুল মুত্তালিবের পুত্র আবদুল্লাহর সাথে মদিনার বনি জোহরা গোত্রের প্রধান আব্দুল ওয়াহাবের কন্যা বিবি আমিনার বিয়ে হয়। তার পিতার নাম আবদুল্লাহ, অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম ছিল আবদুল্লাহ, আব্দুল মুত্তালিবের ছেলে আবদুল্লাহ, এবং তার মায়ের নাম হচ্ছে আমিনা, তার দাদার নাম আব্দুল মুত্তালিব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বেই তার পিতার মৃত্যু হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিষ্ঠ হলে তার দাদা আব্দুল মুত্তালিব পিতৃহীন এ বালকের নাম রাখেন মুহাম্মদ এবং মা আমিনা তার নাম রাখেন আহমদ। মুহাম্মদ অর্থ প্রশংসিত এবং আহমদ অর্থ অধিক প্রশংসিত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা দেখছি যে তার জন্মের পূর্বেই তার পিতা আবদুল্লাহ মৃত্যুবরণ করেন এবং আবদুল্লাহ ছিলেন হানিফ সম্প্রদায়ের একজন, অর্থাৎ তিনি বিশ্বাস করতেন যে একজন সৃষ্টিকর্তা রয়েছে, তার কোনো শরিক নেই। এটি যারা মক্কার লোকেরা বিশ্বাস করত তাদেরকে বলা হতো হানিফ সম্প্রদায়। ফলে আমরা দেখছি স্বভাবতই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মধ্যে এই বিষয়টি এসেছিল এবং আল্লাহর বিশেষ রহমত ছিল তার প্রতি।
আমরা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ তালিকা দেখি, দেখো তোমাদের এখানে একটা তালিকা আমি দেখিয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হচ্ছেন ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের পুত্র হচ্ছে আদনান, আদনানের পুত্র মাআদ, মাআদের পুত্র হচ্ছে ফিহর, যাকে কোরাইশ বলা হতো, এবং এই ফিহর হচ্ছে মূলত কোরাইশ বংশের পূর্বপুরুষ এবং তার নাম অনুসারে এই বংশের নামকরণ করা হয়েছে। ফিহর থেকে কাব, কাবের পরে মুরবা এবং তার থেকে কুসাই, কুসাইয়ের দুই পুত্র ছিল আব্দুদ্দার এবং আব্দুল মান্নাফ। এই আব্দুল মান্নাফের তিন পুত্র ছিল আব্দুল শামস, মুত্তালিব এবং হাসিম। এই হাসিম থেকেই মূলত হাসিমীয় গোত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। এই হাসিমের পুত্র হচ্ছে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের অনেকগুলো পুত্র ছিলেন, তার মধ্যে আব্দুল্লাহ একজন, এবং আব্দুল্লাহ এবং আমিনা দুইজন থেকে এসেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা দেখি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরপরই আমরা দেখছি যে তিনি আরবের রীতি অনুযায়ী, তৎকালীন আরবের প্রথা অনুযায়ী, এবার আমরা জানি যে ধাত্রীমাতা হালিমার তত্ত্বাবধানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বক্ষ বিদারণ কিভাবে হয়েছিল। তৎকালীন আরবের প্রথা অনুযায়ী মাত্র এক সপ্তাহ মা আমিনার দুধ পান করার পর তিনি কয়েকদিন আবু লাহাবের দাসী সোয়াইবার দুধ পান করেন। এরপর তাকে লালন পালনের জন্য তায়েফের বনু সাদ গোত্রের আবু খাবসার স্ত্রী বিবি হালিমার কাছে প্রেরণ করা হয়। 5 বছর তিনি ধাত্রীমাতা হালিমার কাছে ছিলেন। তোমাদের একটি জিনিস বলে রাখি যে এই বিবি হালিমা তিনি অত্যন্ত দরিদ্র ব্যক্তি ছিলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেই বেছে নিয়েছিলেন এবং তাকে নিয়ে তিনি তার বাড়িতে যখন ফিরে যান তার মধ্যে আনন্দের কোনো শেষ ছিল না। এবং সেই সময় হালিমার একটি সন্তানও ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকালেই তিনি যে একজন মহৎ ব্যক্তি সেটি দেখিয়েছিলেন। তিনি তার দুধমাতার একটি মাত্র স্তন পান করতেন, অপরটি তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন এবং তারা মাঠে একসাথে খেলতেন। তিনি যদিও তার কাছে প্রতিপালিত হচ্ছেন টাকার বিনিময়ে, তারপরেও সেই দুধ ভাইদের সাথে তিনি বাল্যকালে মাঠে মেষ চড়িয়েছেন এবং এই মেষ চড়ানোর সময় একটি অলৌকিক ঘটনা ঘটে। আমরা দেখছি যে সেই সময় দুজন ফেরেশতা এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করে তার অন্তরাত্মাকে পবিত্র ও পরিশুদ্ধ করে দেন। এই গোত্রে থাকাকালীন সময়ে তিনি বিশুদ্ধ আরবি ভাষায় কথা বলতে শিখেন এবং যার কারণে আসলেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক ছিলেন স্বয়ং আল্লাহ, তিনিই তাকে শিখিয়েছেন বিভিন্ন বিষয়ে।
মাতা ও পিতামহের মৃত্যু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বেই তার পিতা মৃত্যুবরণ করেছিলেন এবং আমরা দেখছি যে তার জন্মের মাত্র 6 বছর বয়সেই 576 খ্রিস্টাব্দে মা আমিনা তার পুত্রকে নিয়ে, পুত্র এবং দাসী আয়মানকে নিয়ে স্বামীর কবর জিয়ারত করার জন্য মদিনায় গিয়েছিলেন এবং সেখানে আত্মীয়দের সাথে দেখা করে মদিনা থেকে ফেরার পথে তিনি জ্বরে আক্রান্ত হন এবং আবওয়া নামক স্থানে মৃত্যুবরণ করেন। সেখান থেকে ফেরার পরে আমরা দেখছি যে তার দায়িত্ব অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন তার দাদা আব্দুল মুত্তালিব। কিন্তু দুর্ভাগ্যবশত তিনিও 2 বছর পরে অর্থাৎ 578 খ্রিস্টাব্দে হযরতের বয়স যখন 10 বছর, তিনিও 8 বছর, তখন তিনিও মৃত্যুবরণ করেন। ফলে তার লালন পালনের দায়িত্ব তখন গ্রহণ করেছিলেন আবু তালিব, তার চাচা আবু তালিব। আবু তালিবের তত্ত্বাবধানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদার মৃত্যুর পর এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালনের দায়িত্ব নেন চাচা আবু তালিব। তিনি বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সন্তানের মতো লালন পালন করেন। 582 খ্রিস্টাব্দে 12 বছর বয়সে তিনি ব্যবসা উপলক্ষে চাচা আবু তালিবের সাথে সিরিয়া যান। সেখানে আমরা দেখেছি যাওয়ার সময় মেঘমালা তাকে ছায়া দিয়েছিল এবং তার এই বিভিন্ন বিষয় দেখে বাহিরা বা বোহাইরা নামে একজন পাদ্রী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য দেখে তাকে ইনজিলে বর্ণিত নবী হিসাবে আখ্যায়িত করেছিলেন। তিনি বাল্যকাল থেকেই ছিলেন অত্যন্ত স্পষ্টবাদী এবং সত্যবাদী। এই জন্য আমরা দেখছি যে তার এই সত্যবাদী ও ন্যায়পরায়ণতার জন্য সত্যের প্রতি এবং সত্যের প্রতি গভীর অনুরাগ, কর্তব্যনিষ্ঠা, আমানতের বিশ্বস্ত রক্ষাকারী, সরলতা ও পবিত্রতার জন্য মক্কার মানুষ তাকে আল আমিন বা বিশ্বাসী বলে ডাকত। তিনি কখনোই আমানতে খেয়ানত করতেন না। তার কাছে লোকজন যেভাবেই জিনিস গচ্ছিত রাখত সেভাবেই তিনি সেটি ফেরত দিতেন। হারবুল ফুজ্জার ও হিলফুল ফুজুল সংগঠন। 584 খ্রিস্টাব্দে উকাজ মেলার ঘোড়দৌড়, জুয়া খেলা ও কাব্য প্রতিযোগিতাকে কেন্দ্র করে পবিত্র জিলকদ মাসে কুরাইশ ও হাওয়াজিন গোত্রের মধ্যে যুদ্ধ শুরু হয়, যা দীর্ঘ 5 বছর স্থায়ী হয়। পবিত্র জিলকদ মাসে এই যুদ্ধ শুরু হওয়ায় একে হারবুল ফুজ্জার বা অন্যায় যুদ্ধ বলা হয়। এই যুদ্ধ বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে গভীর রেখাপাত করে সমাজে তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য 591 খ্রিস্টাব্দে সমমনা কয়েকজন যুবককে নিয়ে যে শান্তি সংঘ প্রতিষ্ঠা করেন, এটি ইতিহাসে হিলফুল ফুজুল নামে পরিচিত। মূলত এই সংগঠনের সদস্য ফজল, ফাজেল, ফাজাইল ও মোফাজ্জলের নামানুসারেই মূলত এরকম নামকরণ করা হয়েছিল। এই সংগঠনের বেশ কিছু উদ্দেশ্য ছিল। উদ্দেশ্যগুলো আমরা মানে মূল উদ্দেশ্যগুলো যদি আমরা দেখি, তাহলে দেখব যে তাদের কাজ ছিল দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, বিভিন্ন গোত্রের মধ্যে সদ্ভাব স্থাপন ও রক্তক্ষয়ী যুদ্ধ বন্ধ করা, অত্যাচারিতকে অত্যাচারীর হাত থেকে রক্ষা করা, দুর্বল, অসহায় ও এতিমদের সাহায্য করা, বিদেশি বণিকদের যান ও মালের নিরাপত্তা নিশ্চিত করা এবং সকল প্রকার অন্যায় ও অবিচার অবসানের চেষ্টা করা। ফলে সমাজে কিছুটা শান্তি তারা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। বিবি খাদিজাকে বিবাহ। আমরা দেখছি খাদিজাতুল কুবরা আরবের একজন ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন। তিনি হস্তি বছর অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর জন্মগ্রহণ করেন 570 খ্রিস্টাব্দ, এর 15 বছর আগে মক্কায় জন্মগ্রহণ করেন। তার পিতা খোয়াইলিদ ইবনে আসাদ এবং মাতা ফাতিমা বিনতে জাইদ। ইসলাম গ্রহণের আগেই নিষ্কলুষ চরিত্রের জন্য তার উপাধি ছিল তাহিরা। তিনি খাদিজাতুত তাহিরা নামেও পরিচিত ছিলেন। বিত্তশালী মহিলা বিবি খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা ও সত্যবাদিতার কথা শুনে তাকে তার ব্যবসার তত্ত্বাবধায়ক নিযুক্ত করেন। পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মদক্ষতা ও গুণাবলীতে মুগ্ধ হয়ে 40 বছর বয়স্ক খাদিজা 25 বছরের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের প্রস্তাব দেন। চাচা আবু তালিবের সম্মতিক্রমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 595 খ্রিস্টাব্দে বিবি খাদিজাকে বিয়ে করেন। বিবি খাদিজার গর্ভে কাসিম, আবদুল্লাহ ও তাহির নামে তার তিন পুত্রের জন্ম হয় এবং রুকাইয়া, জয়নব, কুলসুম ও ফাতেমা নামে চার কন্যা জন্মগ্রহণ করে। নবুয়তের দশম বছরে অর্থাৎ 65 বছর বয়সে 619 খ্রিস্টাব্দে বিবি খাদিজা মৃত্যুবরণ করেন এবং এটিকে আমুল হুজন বলা হয়, ইয়াউমুল হুজন বলা হয়। হজরে আসওয়াদ স্থাপন। এটি হচ্ছে হাজরে আসওয়াদ এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 593 খ্রিস্টাব্দে মক্কায় বন্যা হলে কাবা গৃহের ক্ষতি সাধিত হয়। এছাড়া দীর্ঘদিন ধরে এটি সংস্কার না হওয়ায় এর সংস্কার অত্যন্ত জরুরি হয়ে পড়ে। এমত অবস্থায় 605 খ্রিস্টাব্দে কাবার সংস্কার শুরু হয়, কিন্তু সমস্যা হচ্ছে সংস্কার শেষে হাজরে আসওয়াদ কিভাবে স্থাপন করবে, প্রত্যেকেই সেটি করতে চেয়েছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অভিনব সমাধান দিলেন। তিনি বললেন, পরের দিন প্রত্যুষে যে আসবে সেই এটি সমাধান দিবে এবং তিনি পরের দিন সকালে গেলেন এবং সবাইকে নিয়ে হাজরে আসওয়াদ স্থাপন করে এক